হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমাকে অনেকজন বলেছে যে দাদা একটা খাওয়ানোর ওষুধ দিন। তা আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকে খাওয়ানোর ওষুধ। এই যে গাছটা এর আগে অনেকবার দেখেছো, এই গাছটা হচ্ছে বনচড়াল গাছ। বনচড়াল বা বনচণ্ডাল অনেক অনেক কিছু বলে। তো এই বনচণ্ডাল গাছের শেকড় শনিবার বা মঙ্গলবার করে তুলতে হবে। তোলার আগের দিন, এর আগেও বলেছি গাছ জাগাতে হবে কি করে, মন্ত্র বলে যে বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগায় বৃক্ষ তুমি সেই কাজে লাগো, এই বলে এই গাছের গোড়ায় একটু ধূপকাঠি দিয়ে তারপরে হচ্ছে একটা বাতাসা বা পান সুপারি এইসব নিয়ে বলে কার জন্য কাজ করবেন তার নাম বলে এই গাছটা শুক্রবার রাতে করবেন, শনিবার তুলবেন, বা সোমবার রাতে করবেন মঙ্গলবার তুলবেন, এরকম শনি মঙ্গলবার গাছটা তুলবেন আর তার আগের দিন সোমবার বা শুক্রবার এসে এরকম জাগিয়ে দিয়ে যাবেন। কার নামে কাজ করবেন সেটাও বলে দিতে হবে, নামটা বলে এই গাছটা বা হাত দিয়ে ধরে পূর্ব দিকে মুখ দিয়ে উলঙ্গ অবস্থায়, শরীরে যাতে কোনো বস্ত্র না থাকে বা কোমরে তাগামাগাও না থাকে, এই অবস্থায় তুলবেন। এক টানে, এক টানে তুলতে হবে। শিকড়ের গোড়ায় আগের দিন একটু জল দিয়ে নরম করে যাবেন, ঘটিতে করে গঙ্গার জল দিলে ভালো হয়, যাতে শিকড়টা এক টানেই উঠে আসে। এক টানে যদি না ওঠে বা ছিঁড়ে যায় তাহলে কিন্তু কাজটা হবে না, কাজটা হবে না। দেখা গেল শিকড় পুরোটা উঠলো না, অর্ধেক উঠলো অর্ধেক ছিঁড়ে গেছে, ভিতরে রয়ে গেছে, হবে না, তাহলে কাজ ফেলে দেবেন, ও যত যাই করুন কাজ হবে না। আচ্ছা, দেখা গেল এক টানে তুলতে পারলেন না, দু টান লাগছে, তাও হবে না, এক টানেই তুলতে হবে। এইসবের অনেক নিয়ম আছে। অনেকে বলে বশীকরণ হয় না, বশীকরণ হয়, সঠিক নিয়মভাবে করতে পারলে তো হবে, অত সহজ বশীকরণ। তুললেন, এর সাথে সাথে আরেকটা গাছ তুলতে হবে, সেটা হচ্ছে এই যে এই আপাং গাছ। এই আপাং গাছটাও আপনাকে ওই বনচাঁড়াল গাছের মতন একই টানে, হ্যাঁ এই আপাং গাছটা একই টানে ওরকম শুক্রবার জাগিয়ে দিয়ে যাবেন, শনিবার আসে একই টানে পূব দিকে মুখ করে তুলবেন। এবার তুলে দুটো শিকড়, দুটো শিকড় এক জায়গায় করবেন, করলেন, করে যার নামে করবেন তার নামে কেটে নিয়ে শিকড় দুটো একটু একটু কাটবেন, একটু একটু করে কাটবেন, কাটলেই হলো, বেশি লাগবে না। কেটে ওইটা এই দুটো শিকড় বাটবে বাটবেন শিলনোড়ায়। শিলনোড়ায় ভালো, মিক্সিতে ফিক্সিতে দেওয়া উচিত না, অনেকে ভাবতে মিক্সিতে দিয়ে দেওয়া হবে না, ওইভাবে খুঁজেও পাবেন না। একটুখানি শিলনোড়ায় বেটে নেবেন। শিলনোড়ায় দুটো শিকড় একসাথে রেখে বাটলেন, বেটে এবার আপনি রেখে দেবেন। কি করবেন? করবেন হচ্ছে আপনার শরীর থেকে আপনার বাঁ হাতের, হ্যাঁ বাঁ হাতের আঙুলের, বুড়ো আঙুলের বা কেনি আঙুলের এক ফোঁটা রক্ত দেবেন। এক ফোঁটা দিলেই যথেষ্ট, এক ফোঁটা কি দু ফোঁটা। হুম মানে লক্ষ্য করে দেখবেন রক্ত যতটুকু দেন যাতে জোড়া রক্ত হয়। জোড়া রক্ত বলতে দু ফোঁটা রক্ত হয় না বা চার ফোঁটা রক্ত হয়, রক্তটা যেন বিজোড় না হয়, মানে তিন ফোঁটা রক্ত বা পাঁচ ফোঁটা রক্ত এরকম যাতে না হয়। হয়তো দু ফোঁটা রক্ত দেবেন, না তো অনেক সময় বেশি পড়ে গেলে, এক ফোঁটা বেশি পড়ে গেলে দেখা গেলে তিন ফোঁটা পড়ে গেলে আরেক ফোঁটা দিয়ে দেবেন, চার ফোঁটা মানে জোড়া রক্ত ফোঁটা রক্ত দেবেন। হুম রক্ত দিয়ে মিশিয়ে রেখে দিলেন। কি করবেন, যে কোনো খাবার জিনিস, খাবার জিনিস বলতে এবার আবার এর মধ্যেও নিয়ম আছে, খাবার জিনিস কীরকম, আমিষ চলবে না, গরম কোনো কিছু চলবে না, কোনো আমিষ খাবার চলবে না, কোনো গরম খাবার চলবে না, এরকম কোনো খাবার নেবেন। মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ধরুন নিরামিষ তরকারি ঠান্ডা, অসুবিধা নেই তরকারি, হ্যাঁ নিরামিষ তরকারিটা ঠান্ডা হয়ে গেছে অসুবিধা নেই, তার সাথে মিশিয়ে দিলেন। কিন্তু নিরামিষ তরকারিতে মিশালেন, সেটা আবার আগুনে বসালেন গরম করার জন্য, তাহলে কিন্তু হবে না, ওইভাবে করবেন না। ওই নিরামিষ ঠান্ডা তরকারির সাথে বা ঠান্ডা ডালের সাথে, হ্যাঁ, যেটা আর কড়াইতে চাপাবেন না, আগুনে চাপাবেন না, সেরকম জিনিসের সাথে হুম নিরামিষ ডাল, নিরামিষ তরকারি বা ইসে কোনো মিষ্টি ফিষ্টির ভিতরে দিয়ে তাকে খাইয়ে দেবেন। তিন দিন সময় লাগবে, তিন দিনের মধ্যে আপনি বুঝতে পেরে যাবেন এর কাজ কীরকম। তিন থেকে চার দিন। আর যদি খুব সম্পর্ক একেবারে মানে জাহান্নামে চলে গেছে, দেখা গেল খুবই সম্পর্ক খারাপ, হুম তাহলে খুব জোর হলে এক সপ্তাহ সময় লাগবে, তার বেশি না। বুঝতে পেরে যাবেন যে ওষুধের কাজ কি, বশীকরণ কাকে বলে বা গাছগাছড়ার কাজ কত। জীবনে সব কিছু বেইমানি করবে, গাছগাছড়া কোনো দিন বেইমানি করবে না, যদি সঠিকভাবে নিয়ে তুলতে পারেন বা করতে পারেন, তাহলে দেখবেন কাজ হয় কীরকম।
কিন্তু আপনাকে খাওয়াতে হবে। এবার অনেকে আমাকে ফোন করে বলে যে দাদা আমার সাথে তো যোগাযোগ নেই, কী করে খাওয়াবো, আমার হাত দিয়ে খাবে না। সেক্ষেত্রে আপনাকে একটাই কাজ করতে হবে। কি করতে হবে? তার কোনো ভালো বন্ধুর সাথে পরিচয় বা কোনো বান্ধবীর সাথে পরিচয় আছে আপনার। অনেক সময় দেখা যায় না কোনো যে সম্পর্কের মধ্যে তার আপনার কথা শুনছে না, অথচ তার এক বান্ধবীর কথা শুনছে সে ভালো, সেই বান্ধবী আবার আপনার সাথেও সম্পর্ক আছে, মানে আপনার সাথে বন্ধুর মতন মেশে, সেই বান্ধবী চায় যে আপনাদের সম্পর্কটা বাঁচুক। এরকম কোনো বন্ধু বান্ধবী হাত দিয়ে খাওয়াতে পারেন, অসুবিধা নেই। আপনি নিজে খাওয়াতে পারলেন না, তাদের হাত দিয়ে খাইয়ে দেবেন। কোনো খাবারের সাথে মিশিয়ে তার বান্ধবী বা বন্ধুকে গিয়ে বলবেন এই খাবারটা ওকে একটু খাইয়ে দে, যাতে মানে বিশ্বস্ত লোকের সাথে দেবেন। দেখা গেল এমন লোকের সাথে দিলেন সে ফেলে দিল জিনিসটা, তাহলে তো পুরো কাজটাই নষ্ট হয়ে গেল না। হ্যাঁ, তো সেইভাবে আপনি কোনো বন্ধু বান্ধবী বিশ্বস্ত, যাকে বিশ্বাস করেন তাকে দিয়ে খাইয়ে দিলেন, বা কোনো দোকানদারের সাথে আপনার পরিচয় আছে, দেখা গেল সে ওই দোকানে, ছেলে হোক মেয়ে হোক, সে ওই দোকানে কন্টিনিউ যায় একটা খাবার খেতে, বা ওই দোকানের ফুচকা খেতে, বা ওই দোকানের চাউমিন খেতে, বা ওই দোকানের চা ফা যাই হোক, রোজ দিন একটা রুটিনের মধ্যে আছে, ও গিয়ে একবার একটা জিনিস ওইখান থেকে খাবে। সেই দোকানদারের সাথে আপনার ভালো সম্পর্ক আছে, সেই দোকানদারেরকে বলে আপনি দিতে পারেন যে দোকানদারকে এই জিনিসটা যাতে খায়। দোকানদার না দিতে দোকানদারের অলক্ষ্যে আপনি দিলেন খাইয়ে, হুম, নিজে যখন পারছেন না দিতে, দোকানদারের অলক্ষ্যে দোকানদার যে খাবারটা ওকে দিচ্ছে সেই খাবারটার মধ্যে দিয়ে দিলেন, হুম, লুকিয়ে, ব্যাস খেয়ে নিল। অন্য কেউ ওই জিনিস খেলে অসুবিধা নেই, কারোর কিচ্ছু হবে না, যেই খাক। ওই যেই মানুষকে আপনি বশীকরণ করবেন সেই মানুষ খেলেই কাজ হবে, কেননা সেই মানুষের নামে করা। অন্য কেউ অন্য কেউ যদি খায় তাহলে কাজ হবে না, সেই মানুষটা খেলেই কাজ হবে। দেখা গেল খাবারটা এমনভাবে গেল যে সবাই মিলে খেচ্ছে ওই খাবারটা, যেই খাবারটা আপনি মিশিয়েছেন সেই খাবারটার মধ্যে সবাই মিলে খেলো। বাচ্চাদের না হলেই হলো, বাচ্চারা সবাই মিলে খেলো, অসুবিধা নেই, সবার মিলে খেলেও অসুবিধা নেই, কারোর কিচ্ছু হবে না, খালি ওরই হবে, কেননা ওর নামে করা, তাই না? ওর নামে করা জিনিসটা বশীকরণটা, তাই ও ওরই কাজ হবে। তাছাড়া অন্য কেউ খেলে তাদের কোনো অসুবিধা হবে না, শরীর খারাপ শরীর খারাপ বা কোনো কিচ্ছু হবে না। যায় তো এক চিমটি দু চিমটি মতন, হুম, একটুখানি হয়, দুটো এই শিকড়টা বাটলে একটুখানি হবে। তো এই কাজ করলে বশীকরণটা খুব কাজ হয় ভালো। আর যে ব্যক্তির জন্য আপনারা করছেন সে ব্যক্তি যদি একটুখানিও তার পেটে যায়, ব্যাস হয়ে যাবে।
খুব জোর হলে দু তিন চার দিন, বা সমস্যা যদি খুব গভীর হয় বা মুখ দেখা দেখি একেবারেই না হয় তাহলে এক সপ্তাহ টের পেয়ে যাবেন যে কী জিনিস। তবে সঠিক নিয়ম মেনে সঠিকভাবে যেভাবে আপনাকে বললাম সেইভাবেই করতে হবে, এ একটু ভুল হলে হবে না। ওই যে ভাবলেন একটুখানি ছোট ভুল হয়েছে এ তো না, একশো পার্সেন্ট তো একশো পার্সেন্টই কাজ খুবভাবে কাজ করতে হবে, নিরানব্বই হলেও হবে না, আপনার পুরোপুরি কাজ দিতে হবে। যেই নিয়ম সেই নিয়ম পুরোপুরি আপনাকে মানতে হবে। এবার যে এবার এর মধ্যে আবার হচ্ছে যে দুই দিন আপনি এই কাজটা করবেন, শুক্রবার শনিবার বা সোমবার মঙ্গলবার, সেই দুই দিন আপনাকে শুদ্ধ থাকতে হবে, মনে উল্টো পাল্টা চিন্তা আনলে চলবে না। হুম তারপরে হচ্ছে আপনাকে যেদিন কাজ করবেন সেদিন পুরো নিরামিষ খেতে হবে। তার আগের দিনে নিরামিষ খেতে পারলে ভালো হয়, শুক্রবার বা সোমবার, যেহেতু মঙ্গলবার বা শনিবার কাজ করবেন, খেতে ভালো হয়। যদিও না খাওয়া যায় অসুবিধা নেই, কিন্তু যেদিন কাজ করবেন সেদিন তো আপনাকে পুরোপুরি নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে। এবং যতক্ষণ না এই শিকড় তুলছেন ততক্ষণ আপনাকে উপোস করেই থাকতে হবে। জল ফল খেতে পারবেন, অসুবিধা নেই, লিকার চা দুধ চা চলবে না, সব খেতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু উপোস করেই থাকতে হবে আপনাকে। যখন কাজটা হয়ে যাবে করবেন, বেটে ফেটে রেডি করবেন, হ্যাঁ, তারপরে গিয়ে আপনি খাবার খেতে পারবেন, তা আবার নিরামিষ। সেদিনটা তো পুরোই মানতে হবে, শনিবার কি মঙ্গলবার দিন পুরোই নিরামিষ খেতে হবে আপনাকে। হুম আর এই এমনভাবে কাজটা করতে হবে, হয়তো ভোরবেলার দিকে না তো সন্ধ্যের দিকে, কেননা সব জায়গায় আপনি গাছ পাবেন না। এই গাছ এই গাছ আমিও বিক্রি করি, নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এই গাছের এক দাম অনেক, তারপরে সব জায়গায় পাবেন না। তারপরে কারোর দেখা গেল বাড়ির পরিস্থিতি এরকম যে ওই সব জায়গায় উলঙ্গ হওয়া মুশকিল, তাই ভোরবেলা বা সন্ধ্যার দিকে এক ফাঁকে আপনি উলঙ্গ অবস্থায় থেকে এই কাজটা করতে পারেন। শরীরে যাতে কোনো তাগা পর্যন্ত না থাকে, তাবিজ বাঁধা ফাঁদা কিচ্ছু না, উলঙ্গ তো মানে উলঙ্গই হতে হবে বন্ধুরা। আচ্ছা রাখছি, অনেক দিন পরে ভিডিও আনলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম। আমার কাছ থেকে যদি কেউ বশীকরণ করাতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে নিচে, যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা এর পরের ভিডিওতে একটা জল পোকা বশীকরণ বলবো আপনাদের, আরেকটা বলবো চ্যাং মাছ বশীকরণ বলে দেবো আমি। রাখছি বন্ধুরা আজকের মতন।